পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলার তেরোটি ব্লকের প্রায় কুড়ি লক্ষাধিক মানুষকে স্থায়ীভাবে বন্যার হাত থেকে মুক্তি দিতে তৈরি হয়েছিল ঘাটাল মাস্টার প্ল্যান। সেই ঘাটাল মাস্টার প্ল্যান কেন্দ্রীয় সরকার এখনো অর্থ মঞ্জুর না করায় রাজ্য সরকারই তার রূপায়ণ করবে বলে সিদ্ধান্ত গ্রহণ করেছে। রাজ্য সরকারের এই সিদ্ধান্তকে আমরা আমাদের কমিটি ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির পক্ষ থেকে সাধুবাদ জানিয়েছি। আমরা খবর পেয়েছি সেচ মন্ত্রীর সংবাদ মাধ্যমের কাছে দেওয়া সাক্ষাৎকার থেকে এ ব্যাপারে অলরেডি মুখ্যমন্ত্রীর নির্দেশে একটি মনিটরিং কমিটি তৈরি হয়েছে। সেই কমিটিতে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির কোনো প্রতিনিধিকে রাখা হয়নি তো বটেই, পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলারও কোনো প্রশাসনিক আধিকারিককে রাখা হয়নি। তাই ওই মনিটরিং কমিটিতে আমাদের প্রতিনিধি সহ পূর্ব মেদিনীপুর জেলার প্রশাসনিক আধিকারিকদের রাখা এবং মাস্টার প্ল্যানের রূপায়ণের জন্য আগামী চার বছরে রাজ্য সরকার কি কাজ করবে তা প্রকাশ্যে তুলে ধরবার জন্য শ্বেতপত্র প্রকাশ করা, এছাড়াও অবিলম্বে শিলাবতী নদী এলাকায় নদী খনন কাজ শুরু করবার বিষয় নিয়ে আজ আমরা ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির একটি সভা আহ্বান করেছিলাম। এই সভা থেকে আমরা সিদ্ধান্ত গ্রহণ করলাম, আমরা এই দাবিতে প্রশাসনিক কর্তা ব্যক্তিদের কাছে ডেপুটেশনের মাধ্যমে যেমন দাবিপত্র তুলে ধরব, পাশাপাশি ঘাটালেও আমরা একটা প্রকাশ্য সভা করে আমরা জনসাধারণকে এই বিষয়ে জানিয়ে তাদেরকেও এ ব্যাপারে সক্রিয় করবার আবেদন জানাবো। পাশাপাশি আমরা চাই আর কোনো কাল বিলম্ব না করে আগামী বর্ষার পূর্বেই যাতে শিলাবতী নদী এলাকায় খাল বা নদী খননের কাজ শুরু করা হয়, সেই দাবি আমরা আদায় করবই। আজকের সভা থেকে আমরা সেই অঙ্গীকার গ্রহণ করলাম। নারায়ণ চন্দ্র নায়ক, যুগ্ম সম্পাদক, ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটি। আজকের সভার সভাপতিত্ব করেছিলেন আমাদের কমিটির সভাপতি ডাক্তার বিকাশ চন্দ্র হাজরা। এছাড়াও কমিটির এই সভায় উপস্থিত ছিলেন কমিটির অপর যুগ্ম সম্পাদক দেবাশিস মাইতি, অফিস সম্পাদক কানাইলাল পাখিরা সহ অন্যান্য নেতৃবৃন্দরা।